Hey everyone, it's me Fatin and welcome to my new blog. তো আজকে ব্লগের মধ্যে মূলত আমি আমার পুরো ফ্যামিলি চলে গেছিলাম কুমিল্লায় আমার খালার বাসায়, আর ওইখানে গিয়ে যা যা করছি, যেখানে যেখানে ঘুরছি সব কিছু দেখবা আজকের ব্লগের মধ্যে। তো ওই দিন মূলত দুপুরের দিকে আমরা বেরিয়েছিলাম কুমিল্লা যাওয়ার জন্য, আর এখানে এসে এয়ারকন বাসটার মধ্যে উঠছিলাম। আর ভাই উঠার পর প্রথমে আমার চোখ পড়ছিল আমার পাশের ছেলেটার উপরে, যে কিনা আমার পাশে বৈশা ট্যাব মতো কিছু একটা বের করে মুভি দেখছিল। ভাই এটা দেখার পর তো আমি অবাক। আর ভাই বাংলাদেশের মধ্যে সবথেকে ইউজলেস জিনিস থাকে মনে হয় ট্রাফিক লাইটটাই আছে। ভাই এটা ইউজ আমি একবারও হইতে দেখিনি এখানের মধ্যে। তো এখানে অলমোস্ট সাতটার উপরে বেজে গেছিলো বাসের মধ্যেই। আর ভাই এরপর আমরা বাস থেকে নেমে একটা অটো নিয়ে অটো নিয়ে যাওয়া শুরু করি। আর অটোর মধ্যে আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। ভাবি না কুমিল্লার মধ্যে এখনও এত শীত আছে, হয়তো অটো ওঠার কারণে ঠান্ডা লাগছিলো প্রচুর। আর ভাই আমার ফোনের মধ্যে দিনের বেলা ভিডিওর কোয়ালিটি যত খারাপ থাকে, রাতের বেলা তার থেকেও জঘন্য থাকে। তো এখানে চলে আসছে আমার খালার বাসার মধ্যে। আর ভাই বাসা আসতে আসতে প্রায় অনেকটা বেজে গেছিলো। আর ওনাদের বাসার বারান্দা থেকে যে লেভেলের একটা ভিউ পাওয়া যায় না, ওইটা আমি সকালবেলা দেখাবো। মানে ভাই অত প্রাকৃতিক দৃশ্য না, খালি বিল্ডিং আর বিল্ডিং, এটাই ভিউ। তো ভাই ওই দিন রাত্রে আর কোনো ধরনের ভিডিও নিই নাই, একবার সকালবেলা, সকাল নাকি বিকাল দিকে ভিডিও নিয়েছিলাম। এই যে আমি এই ভিউটার কথা বলছিলাম, ভাই এটা বোধহয় বিকাল দিকে হবে। আর এই ক্লিপটা মনে হয় শবেবরাতের রাতের পরের রাতের কথা। আমি আর আমার খালাতো ভাই মিলে আমার দুলাভাইয়ের ল্যাপটপের মধ্যে বা ম্যাকবুকের মধ্যে গেম খেলার জন্য গুতাদি করতেছিলাম, কিন্তু ভাই আমরা গেম আনতেই পারতেছিলাম না, ওপেনই হইতেছিল না গেম, মানে ইনস্টলই হয় না, এমন একটা প্যারা ছিলাম। পরে আর কি করে আমার মুভি দেখে সময় কাটাই ফেলছি। তো এরপরে আবার আমরা ধর্মসাগর পার্কে এসেছিলাম, আর এখানে আমার খালাতো ভাই ছিল। হ্যাঁ ভাই আমরা এই পর্যন্ত দুইবার ধর্মসাগর পার্ক অলরেডি চলে আসছি। আর এখানে আসার পর প্রথমে একবার ট্রেনে উঠছিলাম, তারপরে এমনি একটা কী জানি বলে উপর থেকে উঠে নামে সিটের মতো, ওইটাতে উঠছিলাম। আর এরপরে আর বেশি কিছু উঠি নেই, কারণ ভাই আমার সাথে ছোটো বাচ্চাও ছিল, তো ওদের বেশিক্ষণ রাখা যায় না বাইরে আর কি। তো এরপর আমরা ওই পার্কের পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ফুচকা ঘর নামের এই টাইপের কিছু একটা হবে। তো এখানে আমরা গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর ভাই এখানে আমি কেন জানি লুকায় লুকায় ভিডিও করছিলাম, মানে ভাই ভিতরে অনেক মানুষ ছিল তো, তো এমনি উঠে ক্যামেরা ধরে একটা কেমন জানি লাগতেছিল। তো এরপর মোবাইলটা এমনি টেবিলের মধ্যে রাখি উল্টা করে, তারপর আস্তে আস্তে যাইতে থাকি। তো এই রেস্টুরেন্টটা ছিল মূলত ফুচকা ঘর নামের একটা রেস্টুরেন্ট, আর ওটা হচ্ছে একবারে ধর্মসাগর পার্কের গেটে একবার অপোজিট সাইডেই। আর এখানে অনেকগুলো রিভিউ দেওয়া ছিল, কিন্তু ভাই কষ্ট কথা হচ্ছে যে আমাদের রিভিউর জন্য কোনো কাগজই দেওয়া হয়নি, সেজন্য কোনো রিভিউ লিখতে পারিনি। তো আমাদের সামনে প্রায় দুইটা মেনু বুক রাখা ছিল, আর আমরা মেনু বুক দিয়ে কী করবো, আমরা ফুচকা খাইতে তো আসছি এই জায়গার মধ্যে। আর এখানে আমি খেয়াল করলাম আমরা বসছি এমন জায়গায় পুরো একবার সিঁড়ির পাশে, মানে এদিক থেকে তাকালে পুরো নিচে সিঁড়ির অংশ দেখা যায়। আর ভাই এদিকে কিন্তু পুরো পুরো মেনু দিয়ে ভরানো, কিন্তু ভাই ফুচকা ঘর যেতে না, আমার ফুচকা খাওয়ার জন্যই আসছি। আর এখানে আমরা চারটা ফুচকার প্লেট নিয়ে আনি। আর ভাই টক ছিল তিনটা টাইপের, কিন্তু এভারেজ আমার এত ভালো লাগে নাই, মোটামুটি লাগছে।
উঠার সময় ঠিকমতো ভিডিও হয়েছে কিনা আমার জানা ছিল না, এই জন্য আমি আরেকটা ভিডিও নিচ্ছিলাম নামার সময়। আর এখানে সাইডে এগুলো তখন খেয়াল করি না, এখন খেয়াল হচ্ছে ভাই সুন্দর সুন্দর অনেকগুলো ছবি লাগানো ছিল পাশে দেওয়া। তো এটা ছিল আবার আরেকটা দিনের ক্লিপ। ভাই আমি অনেকগুলো ক্লিপ নিয়ে সবগুলো একসাথে লাগাই দিছি। আর এখানে আমার খালতো বোন বাসায় এসে এটা দেখছি, ভাই এমন জিনিস দেখলাম যেটা আমাদের ছোটোবেলার স্বপ্ন ছিল, না খালি এগুলো ভিডিওতে দেখছি, কখনো হাতে ধরে কখনো ইউজ করি নাই। এই যে বেলুন ফুলানো এগুলা ভাই এটা যেই মারাত্মক লাগে। আর এমন মজার বিষয়, আমরা নিজেরা যখন বেলুন ফুলাই তখন যখন নিচে পড়ে ওটা পানি পানি হচ্ছে, কিন্তু পানিও হয় না, এটা অন্য একটা লিকুইড দেওয়া। আর ভাই আমার খালতো বোনের ছোট্ট পিচ্চি ছেলে আরও কিছু গাড়ি খেলনা ছিল যেগুলা ভাই একেবারে আমার ছোটোবেলার স্বপ্ন ছিল এগুলো কিনা, কিন্তু কখনো কিনে দেয় না আম্মু, কী করার। তো এগুলো এখানে দেখছিলাম, একটু ভিডিও করে নিলাম, কারণ ভাই পরে আবার দেখতে পারবো এগুলা। তো এখানে তো অনেকক্ষণই ছিলাম, পরে আম্মুর আবার কল দিয়েছিল বাসায় যাওয়ার জন্য, ওইখানে বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিই আমরা। এটা ছিল মূলত ওই দিন রাত্রে একটা ক্লিপ, যেখানে আমার মামারা আসছিল আমার খালার বাসায়। তো এখন আমাদের বাসার মধ্যে শোয়ার জায়গা হচ্ছিল না, তো আমাকে আর আমার খালতো ভাইকে আমার খালতো বোনের বাসায় পাঠায় দেয়। আর ভাই বাইরে হইতে হইতে আমাদের অনেক বেশি লেট করে ফেলি, যার ফলে ভাই লিফট অফ হয়ে যায়। আর আমাদের আট তলা থেকে সিঁড়ি দিয়ে হাইট এটা নামা লাগছে। আমি কিন্তু তোমাদের ভিডিও শুরুতেই বলছিলাম যে আমি আর আমার খালতো ভাই প্ল্যান করেছিলাম ওগুলো পানি পড়ে যায়। তো পানি কীভাবে পড়ছে আমি তোমাদের বলি। আমি আর আমার খালতো ভাই ভাবছিলাম যে আমার খালতো বোনের বাসায় ওয়াইফাই আছে, এখন ওয়াইফাই তো ঠিকই আছে, কিন্তু ওয়াইফাইয়ের বিলটা সময় মতো দেওয়া হয়নি, এই জন্য ওয়াইফাইওয়ালা ওয়াইফাই কানেকশানটা কেটে দিছিল। আর ভাই আমি আর আমার খালতো ভাই ভাবছিলাম যে ওইখান থেকে সেই লেভেলে চিল হবে, টিভিতে গান চলবে, হাতে গেম থাকবে, একেবারে পুরো মজা হবে। তো এর জন্য আমরা খাবার টাবারও নিয়ে নিয়েছিলাম। ওইখানে যাওয়ার পর দেখি যে লিফট অফ, তো আমাদের আবার সিঁড়ি দিয়ে যাওয়া লাগছে। ভাই সাততলা নাকি আটতলা উঠা লাগছে সিঁড়ি দিয়ে। এখন তোমরা বলতে পারো ভাই তা তো এমবি ঢুকাইলেই চলতো। ভাই ঢুকানো যায় তো, আমরা ঢুকেছিলামও, কিন্তু আমি আমার ফোনে সিম এমবি ঢুকাইছিলাম, ওই সিমটা হচ্ছে টু জি, যেখানে এমবি চলতেছিল না। আর আমার যে খালতো ভাইয়ের হাতে ফোন ছিল ওটার মধ্যে সিমই ছিল না। আর ভাই ওইখানে কেন জানি টু জি এমবিগুলো চলতেছিল না। তো আমার এই সিমটা অন্য মোবাইলে ঢুকাই দেখছিলাম যে এমবি কাজ করে কিনা, কিন্তু তাও কাজ করতেছিল না। কিন্তু পরে আমরা স্পটিফাইয়ের মধ্যে ঢুকলাম, ঢুকার পর দেখি যে কিছু কিছু মিউজিক আছে যেগুলো আসতেছিল, মানে ভাই এমবি ছাড়াই স্পটিফাইতে মিউজিক চলতেছিল। তো পরে কী করে ওই মিউজিকগুলো আমরা টিভিতে চালাই, এমনি মোবাইলে চালাই, অনেকগুলো ফর্ম ছিল ওইগুলোই শুনছিলাম। আর ভাই ওইখানে এমনি কথাবার্তা বলে পুরো রাত কাটানো লাগছে। আর ভাই এখানে আমাদের প্ল্যানের মধ্যে প্রথমবার পানিটা পড়ছে। আর ভাই এখানেই শেষ না, আরও আছে। রাত্রেবেলা আমি আমার খালতো ভাই প্ল্যান করে রাখছিলাম যে পরের দিন সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা ধর্মসাগর পার্কে যাবো, কারণ ভাই আমরা গতবার দেখছিলাম যে এখানে একটা গেম এরিয়া ছিল, কিন্তু তখন খেলা হয়নি। তো এখন খেলার জন্য আমরা মূলত আসছিলাম। আর সকাল সকাল আসছি কারণ বিকাল দিকে বা দুপুরের দিকে আমরা আবার ঢাকা চলে আসার কথা। তো সকাল সকাল যায় দেখি যে ভাই ওখানে একটা মানুষও নেই, শুধুমাত্র এমন কিছু মানুষ ছিল যারা কিনা সকালে জগিং করতেছিল। আর এখানে আমরা যে গেমের জন্য আসছিলাম ওই গেমের জোনটাও অফ, ভাই ওইটা এখনো খোলেই নেই। পরে আর কি করা, আমরা ওই যে সকালের ভিউটার একটা এনজয় করছি। আর এমনি এদিকে আসছিলাম ভাই এখানে পানিগুলোর উপর যে পরিমাণে রোদ্রের আলো পড়তেছিল, পুরো পানি চকমক করতেছিল, ওটা দেখতে ভালো লাগছে। তো এরপরে কী করা, আমরা একবারে হালকা পাতলা খাবার টাবার নিয়ে নিই বাসায় যায় খাওয়ার জন্য। তো পরে বাসায় চলে যাই। আর বাসায় যাওয়ার পর আবার ওয়াইফাই কল দিয়ে বললাম ওয়াইফাইয়ের জন্য, পরে ওনারা আবার ওয়াইফাই কানেকশন দিয়েছিল।
তো ওই দিন দুপুরে বা বিকালে আমরা ঢাকা যাওয়ার জন্য বের হয়ে যাই। আর এখানে এসে আর কোনো কাউন্টারের মধ্যে বসছিলাম বাস কখন ছাড়বে ওটার জন্য। আর তখনই পাশের মধ্যে দেখলাম একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ আছে। আর ভাই মাছগুলো দেখতে অনেকটাই বড় ছিল, আর ওইখানে প্রায় অনেকগুলোই মাছ ছিল। তো এরপর আমরা বাসে উঠে যাই। আর ভাই বাস ওই সময় যখন বাসে উঠছিলাম তখন পুরো বাসেই খালি ছিল, আর ওই খালি বাস ছাড়া হয়েছিল পরে। আর ভাই রাস্তার মধ্যে এত বেশি জ্যাম ছিল যে গাড়ি আগায় না, মানে একটু আগে আবার থেমে যায়, একটু আগে আবার থেমে যায়। আর বাসায় আসতে আসতে প্রায় রাতের নয়টার উপর বেজে গেছে। তো অনেকক্ষণ জ্যামের মধ্যে পড়ে থাকার পর অবশেষে বাসায় আসতে পারি। আর বাসায় আসার পরে আর কোনো ক্লিপ নেওয়া হয় না, এখানে এটা হচ্ছে লাস্ট ক্লিপ। আর ভাই শরীরের কোনো শক্তি হচ্ছে না ক্লিপ নেওয়ার মতো। তো এটা ছিল মূলত আমার কুমিল্লা ট্রাভেল করার একটা ব্লগ। জানি ব্লগটা অত মজার ছিল না, অত বেশি ভালোও ছিল না, ক্যামেরার ভাই একবার এক এক ফোন দিয়ে করছি, সব কিছু কোনো অত বেশি ভালো ছিল না। কিন্তু ভাই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে ওইটা কমেন্টে জানাবা, ভিডিও ভালো লাগলে লাইক করবা। আর আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.